নমস্কার বন্ধুরা, All in One চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর সবার নতুন বছর যেন খুব ভালো কাটে। শীতকাল বেশ ভালোই শীত পড়েছে। এই শীতের মরসুমে এই সবজিটি যদি না খাওয়া হয় তাহলে একেবারেই অসম্পূর্ণ থেকে যাবে। সেই জন্য আমি সবজিটি বানাতে শুরু করলাম। সবজিটি বানানোর জন্য শিম, মূলো, আলু, বেগুন সব প্রথমে খুব ভালো করে ভেজে নেব। খুব ভালোভাবে ভেজে নিয়ে ভেজে নিতে হবে। আর ভেজে নেওয়ার সময় আমি এক চা চামচ লবণ দিয়ে দিয়েছিলাম। লবণটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। যখন গোল্ডেন কালার এসে যাবে সবজিগুলোর মধ্যে, তখন ওর মধ্যে আবারও একটু এক চামচের মতো নুন দিয়ে দেব। দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। একটু মাঝে মধ্যে পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো, তাতে সবজিগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। সবজিটা যত ভালো ভাজা হবে তরকারিটার টেস্ট তত ভালো হবে। এর মধ্যে এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পর এর মধ্যে আমি এখন আর লবণ দেব না, কেটে রাখা শাকটা দেব। আমি পালং শাক দিয়ে সবজিটা বানাবো। পালং শাক শীতকালে পাওয়া যায়, খুব ভালো ফ্রেশ পালং শাক, খেতেও খুব ভালো হয়। দিয়ে সবজিগুলোর মধ্যে নাড়াচাড়া করব। এটা ঢাকা দিলেই পালং শাকের মধ্যে প্রচুর পরিমাণে জল থাকে, আর পালং শাক খাওয়াও খুব ভালো। এই জল চাপা দিলেই জল বের হবে, এতে আলাদা করে জল দেওয়ার প্রয়োজন হবে না। দেখুন অনেকটাই তরকারিটা হয়ে এসেছে। এবার আমি কিছুটা বড়ি ভেজে রেখেছিলাম। এগুলো ছিল গয়না বড়ি। গয়না বড়িগুলো অনেক দিন থেকেই ছিল, তাই ভেজে আমি পালং শাকের মধ্যেই দিয়ে দিয়েছি। গয়না বড়িটা ভেজে শুধুও খাওয়া যায়, আপনারা চাইলে শুধুও খেতে পারেন। ভালো করে এটা মিশিয়ে নিয়ে আবার একটু ঢাকা দিয়ে রাখতে হবে। পালং শাক নামানোর কিছু আগে এক চা চামচের মতো চিনি দিয়ে দিতে হবে। চিনি দিয়ে দিলে একটু টেস্টটা ভালো হবে, যেহেতু শাক তো একটু কেমন তেতো তেতো ভাব থাকতে পারে, সেই জন্য একটু চিনি দিলে টেস্টটা ব্যালেন্স হবে। যদি মনে করেন নাও দিতে পারেন। এবার তরকারিটা হয়ে গেছে, আমি একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। সমস্ত সবজিটাই আমি ঢেলে নিয়েছি। শীতকালে গরম ভাতের সাথে এই সবজিটা খেতে ভীষণ ভালো লাগে। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটা ভিডিওতে।